প্রিয় বন্ধুরা, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দ্রৌপদী ও হিড়িম্বার সম্পর্ক নিয়ে বর্ণনা করব। দ্রৌপদী ছিল পঞ্চ পাণ্ডবের পত্নী আর হিড়িম্বা ছিল ভীমের পত্নী। দ্রৌপদীর পূর্বেই হিড়িম্বার সঙ্গে ভীমের বিবাহ হয়েছিল। যখন তারা বারণাবর্ত থেকে পালিয়ে গিয়ে বনে লুকিয়েছিল, সেই সময় হিড়িম্বা রাক্ষসী ভীমকে দেখতে পায় এবং তার প্রেমে পাগল হয়ে যায়। কিন্তু তাদের এই বিবাহে তার দাদা হিড়িম্ব রাক্ষস বাধা দিয়েছিল। এমনকি তার দাদা হিড়িম্ব রাক্ষস ভীম সহ পঞ্চপাণ্ডব ও কুন্তিকে খেয়ে ফেলতে চেয়েছিল। এই হিড়িম্বা রাক্ষসী ভীমকে ভালোবেসে ফেলে এবং তাদেরকে রক্ষা করার জন্য ভীমের কাছে এসে সমস্ত কথা বলে দেয়, যে কারণে ভীম হিড়িম্ব রাক্ষসের হাত থেকে নিজেকে এবং পঞ্চ পাণ্ডব সহ কুন্তি রক্ষা পেয়েছিল। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। হিড়িম্বাকে বিবাহ করার পরে তারা যায় দ্রুপদ রাজ্যে, যেখানে দ্রৌপদীর স্বয়ম্বর হচ্ছিল। সেই স্বয়ম্বরে অর্জুন লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে লাভ করে এবং নিয়ে আসে মাতা কুন্তির কাছে। কিন্তু মাতা কুন্তি না দেখেই বলে দেয় যে যা এনেছো পাঁচ ভাই ভাগ করে নাও। সেই মাতৃ আজ্ঞাকে বাস্তবায়িত করতে পঞ্চ পাণ্ডব দ্রৌপদীকে বিবাহ করে এবং দ্রৌপদীকে বিবাহ করার পরে তারা ফিরে আসে হস্তিনাপুরে। সেখানে এসে তারা রাজ্যাংশ দাবি করে এবং ধৃতরাষ্ট্র বাধ্য হয়ে তাদেরকে জঙ্গলভূমি দান করেন এবং বলেন, ওই জঙ্গল কেটে তোমরা রাজ্য বানিয়ে নাও। এরপরে যুধিষ্ঠির সেই জঙ্গল কেটে ইন্দ্রপ্রস্থ নগরী তৈরি করেন এবং সেখানকার রাজা হয়। তারপরে দিগ্বিজয় করে বিভিন্ন রাজ্য জয় করে সেই সাম্রাজ্য বর্ধিতও করেন। এরপরে ব্যাসদেব মুনি তাদের পরামর্শ দেয় যে তুমি স্বাধীন রাজা হিসেবে প্রমাণিত হতে গেলে তোমাকে রাজসূয় যজ্ঞ করতে হবে এবং যুধিষ্ঠির সেই রাজসূয় যজ্ঞের আয়োজন করেন এবং সেই রাজসূয় যজ্ঞেতে সমস্ত বন্ধু বান্ধব এবং পত্নীদের নিমন্ত্রণ করা হয়েছিল এবং পত্নীর পিতাদেরও নিমন্ত্রণ করা হয়েছিল। এছাড়াও বিভিন্ন আধিপত্য বিস্তারকারী রাজ্যকেও নিমন্ত্রণ করা হয়েছিল। সেই নিমন্ত্রণ পেয়ে হিড়িম্বা রাক্ষসী তার পুত্র ঘটোৎকচকে নিয়ে সেই রাজসূয় যজ্ঞে উপস্থিত হন এবং হিড়িম্বা রাক্ষসী প্রথমে এসে মাতা কুন্তির কাছে যান এবং তাকে প্রণাম করে তার পাশেই আসন গ্রহণ করেন এবং সেই ব্যাপারটা দেখে দ্রৌপদী তেলে বেগুনে জ্বলে যায় এবং সে হিড়িম্বা রাক্ষসীকে বলেন, দ্রৌপদী হিড়িম্বাকে বলেন, কাঁচা মাংস ভক্ষণকারী একজন রাক্ষসী হয়ে তুমি কিভাবে এই যজ্ঞে উপস্থিত থাকতে পারো? তার উত্তরে হিড়িম্বা বলেন, এ কথা বলো না, যেখান থেকে আমি ভীমের গলায় মালা দিয়েছি সেখান থেকে আমি মাংস ভক্ষণ করা বন্ধ করে দিয়েছি। এখন আমি ফলাহার করি এবং নিজের পুত্রের রাজ্যে থাকি রাজমাতা হিসেবে। তারপরে দ্রৌপদী বলেন, আরে রাখো তোমার পুত্রের রাজ্যে থাকা, আরে তুমি তো নিজের ভাতৃহত্যাকে বিবাহ করেছো, সুতরাং একজন ভাতৃহত্যাকে বিবাহ করে তুমি কিভাবে এই বংশের রানী হতে চাও? তখন হিড়িম্বা বলেন, আরে তুমি আমার সপত্নী, আমাকে এইভাবে অপমান করতে পারো না, এবং আমি তোমার পূর্বেই, তুমি এই বংশের বধূ হওয়ার পূর্বেই আমি এই বংশের বধূ হয়েছি, সুতরাং আমি তোমার জ্যেষ্ঠ, আমাকে তুমি এভাবে অপমান করতে পারো না। এর উত্তরে দ্রৌপদী বলেন যে না, কে বলেছে আমি এই রাজ্যের মহারানী, আমি তোমাকে অপমান করতেই পারি, এবং তুমি তোমার পুত্র ঘটোৎকচকে নিয়ে এই যজ্ঞে কেন এসেছো? যে অর্জুন তোমার পিতাকে বন্দি করেছিল, হে দ্রৌপদী, তুমি সেই অর্জুনকে বিবাহ করেছো আর আমাকেই নিন্দা করছো, আর আমি আমার পুত্র ঘটোৎকচকে নিয়ে এই বংশে আসার অধিকার রাখি। এই যজ্ঞে তুমি তোমার পুত্র ঘটোৎকচকে নিয়ে কেন এসেছো? কারণ তুমি জ্যেষ্ঠ পুত্র হিসেবে ঘটোৎকচের অধিকার দাবি করতে চাও। তাই আমি তোমার পুত্র ঘটোৎকচকে অভিশাপ দিচ্ছি, সে যুদ্ধে প্রাণ হারাবে। তখন হিড়িম্বা আর চুপ থাকতে পারল না, সে দ্রৌপদীকে পাল্টা অভিশাপ করলো যে দেখো, যুদ্ধে প্রাণ হারানো অনেক বড় ধর্মের কথা, কিন্তু তোমার পুত্ররা যুদ্ধ ছাড়াই প্রাণ হারাবে এবং অবিবাহিত অবস্থায়। এভাবেই দুই সপত্নী বা দুই সতীন তাদের পুত্রদের অভিশাপ দিয়ে ফেলেছিল, আর যে কারণে যুদ্ধেতে কর্ণের হাতে ঘটোৎকচের প্রাণ গিয়েছিল এবং যুদ্ধের শেষ দিনে অশ্বত্থামার হাতে রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় দ্রৌপদীর পঞ্চপুত্রেরও প্রাণ যায়। সুতরাং একে অপরকে অভিশাপ দিয়ে নিজেদের বংশকেই লোপ করে ফেলেছিল। সুতরাং আমাদের সংযত থাকাই একান্তভাবে দরকার এবং অন্যকে অভিশাপ দেয়া বা অন্যের খারাপ চাওয়া থেকে নিজেদের সংযত রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি।